এই আদা রসুনটা বাটবার জন্য রেডি করে রেখেছি। আদা রসুনটা আমি বাটবো। এই আদা রসুনটা শিলনোড়ায় বাটছি, বেটে নিয়ে একটা নতুন রেসিপি করব, সেটা তোমরা দেখতে থাকবে, ঠিক আছে বন্ধুরা? দেখো, আগে আদা রসুনটা আমি বেটে নিই। আদা রসুন বাটা হয়ে গেছে, এরপর আমি কি করব সেটা দেখো। দেখো, আমি এখানে ছখানা পটল রেখেছি। এই ছটা পটলকে একটুখানি চেঁচে চেঁচে নেবো, ঠিক আছে? দুটো দিক, দুটো মুখ কেটে নিয়ে পটলগুলো শুধু চেঁচে নেবো, নিয়ে একটুখানি করে চিড়ে দেবো। দেখো বন্ধুরা, পটলগুলো আমি সবকটা চেঁচে নিয়েছি, নিয়ে দুটো দিক একটুখানি করে কেটে নিয়েছি, মাঝখান থেকে একটুখানি করে চিড়ে নিয়েছি, ঠিক আছে? আর দুদিকটা কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কি করব, এরপরে আমি দুটো পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলোকে একটু বাটবো। দেখো, এই পেঁয়াজ দুটো নিয়েছি, এই পেঁয়াজ দুটোকে মিক্সিতে একটুখানি বেটে নেব। এইবার এই পটলের মধ্যে আমি কিন্তু হলুদ মাখাবো না, ঠিক আছে? এই পটলটা একটু সাদা সাদা দেখতে হবে। এই পটলটার আজকের রেসিপি হচ্ছে গন্ধরাজ পটল, তাই আমি হলুদ মেশাবো না, একটু নুন দিয়ে আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এই পটলটা আমি একটুখানি মাখিয়ে রেখে দেবো, ঠিক আছে? দেখো, পটলের মধ্যে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই হবে সাদা তেলে, সর্ষের তেলে হবে না। দেখছো, পটলগুলো ভালো করে আমি নুন মাখিয়ে রেখে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি বাটতে দেবো, মিক্সিতে পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজটা মিক্সিতে আমি বেটে নিয়েছি। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার পটলগুলো আমি একটা একটা করে ছাড়বো, ভাজতে শুরু করি একটা একটা করে, তোমরা দেখতে থাকো। পটলগুলো আমি দিয়ে দিয়েছি সাদা তেলের মধ্যে, একটু ভাজা হয়ে যাক, তারপরে আমি পেঁয়াজটাকে একটুখানি নাড়তে দেবো। দেখো তোমরা, পটলটার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি, একটু ভাজা হয়ে গেলে তারপর পটলটা তুলে রাখবো। পটলগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দেব পেঁয়াজ বাটাটা। ভাজা পটলের তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি একটুখানি ছোটো এলাচ আর দারচিনি। এবার আমি দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিয়েছি, এটাকে একটুখানি ভাজা ভাজা হোক, তারপর তার মধ্যে দেবো নুন। এবার এই পেঁয়াজ যে বাটাটা ভাজছিলাম তার মধ্যে একটুখানি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি নেড়ে তারপর টক দইটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। কাঁচা লঙ্কা দিয়ে টক দইটা ফেটিয়ে রেখে দিয়েছি, ওইটা দেবো। এই রান্নাটায় শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ইউজ হবে না।
এই টক দইটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে টক দইটা মিক্সিতে একটুখানি ফেটিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি আদা রসুন বাটা, যেটা আমি শিলনোড়ায় বাটলাম সেটা আমি দিয়ে দিয়েছি। এবার টক দই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটুখানি আমি নেড়ে নেব। এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা একটু ফুটতে থাকুক, তারপরে দেবো পটলগুলো, ভাজা পটলগুলো, আর একটু চিনি দিয়ে দেবো। শত শেষে দেবো, যেহেতু এটা গন্ধরাজ পটল সেই জন্য গন্ধরাজ লেবুর রসটা আমি করে রেখে দিয়েছি, সেইটা আমি দিয়ে দেবো। এই যে গন্ধরাজ লেবুর রসটা করে রেখে দিয়েছি বাটিতে, এইটা আমি সবার শেষে দিয়ে দেবো। দেখো পটলগুলো আমি দিয়ে দিয়েছি। এবার একটুখানি চিনি দেবো। চিনি দিয়ে দিয়েছি। এবার সেই লেবুর রসটা আমি একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার গন্ধরাজ পটল। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় ঢেলে রেখে দিয়েছি। এবার আমি ঢেলে রেখে দিয়েছি বন্ধুরা। তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।